একবার দামিয়ার আলু হইবি বুঝছস বিদেশি ব্র্যান্ডের খাইলে তো মাথা নষ্ট হয়ে যায় মামা আচ্ছা দামি দি কেলি কি ছুটি দে নারে মামা খাওয়া ভাত দিছি ভালোই বেশি আ আমি দেইরো তোর দিন লাগতো না হো মামা বুঝছস খাইলে পুরো পান হয়ে দেই আমগো ভালো লাগবা বন্ধু আমি খাওয়াইতাছি খায়া কেচ্চা আরা চিল হবে আজকে হন মামা এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আর তুই কইদার বন্ধু হেপরার বন্ধু কি আমার কিডনির বন্ধু বুঝলি মামা বন্ধু একটা নে মারি দিছিস ব্যাকটা তোর মত পৃথিবীর মধ্যে কোনো খাওয়াই নাই চিল মামা আম মাই আলো কে হাম তেল টিয়া বাইক আর মামা তুই কইছিনিবি আঙ্গু আব্বা চেটিয়া পিল মারা আঙ্গুর আব্বা না নবাব সিরাজুল্লার সমান নিয়ে কইতে নিবি দেখছি না আরো খায়া বন্ধু যাতরে বাদ দেই পরে আরো খাওয়ানির ব্যবস্থা করতেছি কি ব্যাপার পুলারে কোন সহল বলা বাড়াইছি বাজারো এলা আইতাছ না কই যায় মানে আড্ডা মারতাছে

খাওয়া আমি না আমার খাওয়া তুই তোর আর খাওয়া লাগে না দানাগুলো নষ্ট করতাছস আর তুই কি আছস তুই দে দয়abba আমি না আমার আদর হরে একটা বন্ধুই ওরে কইছি ও আমার হেফ্রাল বন্ধু আমারে খাওয়াইছে বুতল হ বাবা আমিন বালা কে তালে আমি নিছে আমি নে হাদি দিছি আমি নিছে বুঝছ ভাই আমিনে কইছে না বুতল বড় দাই না দিব আইনের যারা দেইর ভাই তুই খাবি ফারান্দা দা बोला এক সেকেন্ড দিন কইছ আমি লর মিসিস না তাও নি সাগর আমি লগে যাই মিশস যা ওর লগে যাই যা আজকাল বড় থাইকা তোরতে বাইট দি না থাকতাম না তোর বাড়ির মধ্যে আমি আর আমিন অন্য যায় আরে বড় বড় থাক পাম থাকতাম Dolan থাক পাম হ্যাঁ আমরা রাজা আল্লাহ নাচলি হ্যাঁ থাকলাম না এই পুকুরন বাড়ির মধ্যে বন্ধুরে যে কালকে খাওয়াই দিলাম ইমেন ভাইজ্য কি হইছে বললাম সুন্দর আগে আগে বলে ওর বাপ কোমরের মধ্যে লাத்தி বাই কইরা দিছে সারা রাত মেন কই থাকছে কোন ভাই সারা দিন খালি লালা লালা খাইতা আমার লয়ায় খাইস আর লাই তো কোন আমি কত কষ্ট হচ্ছি আব্বা বাড়িতে বাইরে দিছে অনন্তর লগে থাক পারছায় তুই কি করস যা করে না যা হওয়ার থাকে খালি ঘাস খাইতা মধ্যমধ্যে লাল পানি খাইবি আর সিল হрби বুঝছস কোনই নিজেরা তো পণ্ডিত মনুরিস্টা এত ভদ্র সাজার কি আছে সমাজ ময়মুর বিশাম নে না বিড়ি চির টান মারবি তাইলে তোর মান দিব শুনছ ছাতা পড়া কথা কস থাকে ছাতা পড়া এটা কথাও কয় না তোর থেকে আমিন বেলা আছে তুই আমার ছাতার বন্ধু যা আমি আমিনে বেলাতে যাই জাগা এটা রাও হরে না বদমাই তিরিং বিড়িং হয়ে এটা কারা আয়ে রাসেলের মতো দেখা গেতে আছে জলে আগুন দে আগুন দে নি বাইয়া দে রাইদ দুপুর এ বন্ধু আর তুই এ নব রেছ সারা রাইত আর খুঁজছি কৈ আছিলি শুনছস কাইল কে খাইছস তুই আলাস জল পারতাছস আরে মামা জিনিসটা কিন্তু করা সিন ঠিক জিনিস কলে বলো যদি আব্বা দুইটো খাই না রাব্বা যে তোকে রাজা আর আমিও যেতাম রাজপুত্র খাইলো না এ কি করছস এইটা বারিত মেন উল্টা কইয়া শেষ কই আরছস আর মেন বাইরিয়া থৈছে না না আরে বাইরে তো আব্বা বাইরে শুরু ভাই আসে কারে কারে দেখছে কিচ্ছু করছেন না ওরে আমার বাইরে ধরছেন না আমি ওগুলো খেয়াল বাম আমি বলে লেসা হরি আমি গুল্লা খেয়াল বাম আর তোর বাপ তো বালার লাগে কইছে কি খায়া উল্টা পাল্টা কসকারে না বন্ধু তুই বালা আমার বাপ বালা না আমার বাপ আমার কে কত করে রাত্রি মাসে আমি তোকে ভাই জ্যাম গা আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম তপা আমারে গবি গুস্তানা লাগাই রাইন্দিবা আমি দি খাইম পাগলা তোর এনে আঙ্গো বাইক গেলে আব্বা আমার বাইরে হেসছ না বন্ধু তোর বাপজি হেসছ হারে টা বালা আছে তোর বাবা ধরব তোর বাপ বালা আর বন্ধু আব্বা আমার আর বেশি मारे সকালে मारे দুপুরে मारे রাইতো मारे তুই যাইস না তুই গেলে তোরে আরো বেশি মারবো আর হুনই আজকাতে ক্যা তোর লগে বন্ধুত্ব তো শেষ তুই আর আমার ডাইস না আরে বেইমান বন্ধু তোরে দেখ পার আছে তোরে আমি কইলার বড় ভাবতাম তুই বড়া ফস খেয়ে থেকে গেলি গা আমি যখন দশ বছরের শিশু আসিলাম ওই সুখ তুই আমার বিড়ি খাওয়া নিশি গাইস ভুললে যাই মনে হস সারা জীবন মনে থাকবো তোর দেখতে ছাড়বাম তুই আমার সরলা মারে পার করে নিয়ে আইরা বিদেশি বোতল খাওয়াইস আষ্ট সটি আনিস তুই আমার বন্ধু দেখতে নিয়ে ধরে দেখতে নিবাম আজকে বিপদে তুই আমার পাশে নাই পেট আছে তোৰে এৰে ই বৰে গেলি কাড়ে হই এ জালা তিন দিন পর্যন্ত নি চাথে তোৰ গুড়া খাই বাৰ কারা ওই বন্ধু আমি সাইলে তোৰ অহন গোট দিয়াৰ বাব আমি দুধ খালা দি আহিলে মাত চা চাপ বন্ধু অই ভাগলা কি আৰ মাত চাহা গোটেই কাল চাপ হইবো